ও
ঘুমা যা।
হ্যাঁ, ঘুমাতে তো হবেই, কাজ কি আর। কিরম সকালে উঠছি আর রাত্রিবেলা এসে ঘুমিয়ে পড়ছি।
হ্যাঁ, এটা কিন্তু একটা অদ্ভুত জিনিস। সকালবেলা ওঠো, দৌড়াও।
সময়টা কেমন রেলগাড়ির মতো হু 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 করে ছুটছে, বুঝতেই পারছি না কি হচ্ছে জীবনে, একদম বুঝতে পারছি না।
হ্যাঁ, আগে আমি জানিস ইয়েতে তোর মানে আগে বলতে এখনো লিখি, কিন্তু লেখা অনেক কমে গেছে আমার, জানিস ভালো করে। তো আগে যখন লিখতাম তখন ভাবতাম, যখন কলেজে টলেজে পড়তাম তখন ভাবতাম এই যে লোকজন নেমে এসব অফিসের জন্য bye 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 করে ছুটছে, হ্যাঁ, আমার ওদেরকে দেখে খুব কষ্ট হতো, মাঝে মধ্যে হাসি পেত, ঠিক আছে। এখন আমি তাদের মধ্যে ভিড়ে গেছি, মাঝখানে ছুটছি, টাকাটাক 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 টাকাটাক, কি একটা জীবনটা হয়ে গেছে।
একদমই তাই।
যাক, তবে তোমরা আর জীবনের কি দেখলে বাবা? হ্যাঁ,
আবার বুড়ো মার্কা
আহ, তুমি এরকম একটা বয়স্ক মানুষের সামনে এতটা উঁচু গলায় কথা বলছো, তোমাদের বয়সে মতো বয়সে জানো আমরা কি করতাম? হ্যাঁ, কোনো বয়স না, না, কোনো বয়স্ক মানুষ যদি সামনে থাকতো আমরা হেঁটে তার সামনে দিয়ে পেরোতাম না, হামাগুড়ি দিয়ে এগিয়ে যেতাম।
জল চিবিয়ে গেতেন নাকি?
বেশি স্পেশাল ডায়লগ।
লজিকলেস কথাবার্তা।
আরে যারা বলে এরকম ডায়লগ গুলো দেয় দেখবি লজিকলেসই দেয়, কোনো লজিক নিয়ে দেয় না।
আবার বুড়ো। হ্যাঁ, আগেকার কিছু কিছু লোকের কথা শুনেছিস নাকি, ও নাকি হচ্ছে নদী সাঁতার দিয়ে পার হয়ে 7 কিলোমিটার হেঁটে স্কুলে যেত। কে যায় ভাই? কেন যায় সব থেকে? আর যদি গেল তাহলে তারা আইনস্টাইন হলো না কেন? তাই না?
না, এটা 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 ভুল। আইনস্টাইন তো আর আইনস্টাইন যদি অত সহজে হওয়া যেত আমিও চলে যেতাম সাঁতার কেটে।
আইনস্টাইন না, অ্যাটলিস্ট কিছু তো করতে পারতো ভাই। আমি তো কি বলছি, যে লোকগুলো এই আষাঢ়ে গল্পগুলো ফাঁদে সেই লোকগুলো দেখবো কি করছে গোটা জীবনে, কি করে, ঘর সংসার, ছোটখাটো হয় ব্যবসা, না তো একটা সরকারি চাকরি, তার থেকে বেশি কিছু।
আচ্ছা, চায়ের দোকানে বসে বড় বড় আড্ডা।
এক্স্যাক্টলি,
হ্যাঁ,
এটাই তো জীবন, মানে এটাই হচ্ছে নর্মাল। বাকিটা সবটা কেমন হচ্ছে সেই
অ্যাবনর্মাল
যেটাকে আমরা বলি আর কি, বল না,
কি
আরে টালিপাড়ার গন্ধ ছড়ানো আর কি।
টালিপাড়ার গন্ধ ছড়ানো, টালিগঞ্জের কথা বলছিস?
এক্স্যাক্টলি, গন্ধ ছড়ানো, এই একটু নাটক, একটু অভিনয়, সবকিছু মিলিয়ে মিশিয়ে একটা কি রকম ঝকমকে হচ্ছে তোর জীবন।
ঝকমকে?
সবাইকার কাছে না, ডাইনামিক, হেভি ডাইনামিক, ঝকমকে তুই বলতেই পারিস না।
হ্যাঁ হ্যাঁ
আজকে সকালে, আজকে রাতে তুই এখন এখানে বসে আমার সাথে ভাট বকছিস, কাল সকালে ঘুম থেকে উঠে যখন ড্রেসটা পরে অফিসে যাবি তখন তুই একটা অন্য কেউ হয়ে যাবি। স্বাভাবিক, আমিও যাবো, Me too, me too.
হ্যাঁ, এটা তো স্বাভাবিক। অন্য কেউ বলতে লোকের কাছে অন্য কেউ।
হ্যাঁ ওই আর কি, মানে
হুম।
কি আর বলছি, জামা কাপড় পাল্টানোর মতো তোর শরীরটাকে পাল্টে দিয়ে যা সম্ভব নয়, ভেতরেরটা তো একদমই সম্ভব। সেদিন ওই যে ভিডিও দেখালাম না, সোল,
শরীর যদি, তো বলছি, শরীর যদি ফেলা যেত না জানি কি হতো।
ফেলতেই পারতিস।
শরীর ফেলা গেলে তো মানুষগুলো অমর হয়ে যেত, শালা কেউ মরতোই না।
শরীর ফেলা গেলে মানুষ মরতো না, ফেলা গেলে মানে চেঞ্জ করা গেলে বলছি।
চেঞ্জ তো করে শরীর, তো চেঞ্জ, আত্মা তো শরীর চেঞ্জ করে।
আচ্ছা তুই ওই গভীরে ঢুকে গেছিস ব্যাপারটা, আত্মা সোলে চলে গেছিস।
আত্মা সোল।
সোল,
শোল মাছ খেয়েছিস?
হেভি লাগে আবার।
হ্যাঁ,
শোল মাছ আম দিয়ে ঝোল, ওফ
শোল মাছ আম দিয়ে?
হ্যাঁ, টকটক হালকা হালকা, হেভি
তাই এরকম হয় না, আমি আম দিয়ে খাইনি।
হেভি লাগে।
এটা কি পুরুলিয়া স্পেশাল খাবার?
এটা কোথায় কোথায় খাওয়া হয় I have no idea, কিন্তু আমার ঘরে হয়, আমি খাই, আমার ভালোই লাগে।
বুঝলুম।
আমার একটু এই জেনারেল নলেজ উইক আছে, কোথায় কি হয় কে কি করছে আমরা তো কিছু আসে পড়ে যাইনি।
আবার ফিরে দেখি নিজের মুখোমুখি, শূন্য ভীষণ শূন্য মনে হয়, কি আর এমন হবে কে পেয়েছে কবে, কি আর এমন হবে কে পেয়েছে কবে, স্বপ্নগুলো স্বপ্ন হয়েই রয়। এই এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। পালাই বহু দূরে, ক্লান্ত ভব ঘুরে, ফিরবো ঘরে কোথায় এমন ঘর, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর। এমন যদি হতো আমি পাখির মতো। আর তুলতে পারছি না আজকে, ফেটে যাবে বা গলা ফেটে যাবে। আমি তো বিরাট বড় গায়ক।
গলা ভেঙে যায়, ফেটে যায় না।
আর ওই হল
ফেটে গেলে রক্ত বেরোবে, রক্ত বেরোবে আউ করে,
হাউ করে
ওই আর কি। মানে যাক, এই ভাট ভিডিওটা আমরা কতটা দীর্ঘায়িত করবো সেটা হচ্ছে সবথেকে বড় কথা।
জানি না।
মানে সেটা কি কোনো সময় বন্ধনী থাকবে নাকি আদি অনন্তকাল ধরে চলেই যাবে ভিডিও?
বাবা গো মা, তুলে নাও আমাকে। আদি অনন্তকাল কি আমরা কি শিব নাকি? নিজেদেরকে শিব ভাবছিস যে আদি অনন্তকাল ধরে চলবি?
না, শিব ভাবছি না, শিব ভাবলে কি করে হবে? আদি অনন্তকাল ধরে চলবে এই সিকোয়েন্সটা
হ্যাঁ, আদি অনন্তকাল ধরে চলবে, একটাই চলে, একটা জিনিসই চলে, সেটা মহাকাল, সেটা শিব, সেটা সময়।
বলছিস, যে সময় সেই শিব, সেই মহাকাল, সেই পরমাত্মা পরমপিতা, সব সেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্রেট।
কিন্তু পরমপিতা ব্রহ্মা বলা হয়, মানে শাস্ত্র অনুযায়ী।